নিজের চোখে দেখতে চাওয়া, এই ধরনের বাংলা এক্সপ্রেশন দিয়ে কিভাবে ইংলিশে বলবে সেটাই এখন দেখাবো। তার মানে নিজের চোখে দেখা, দেখতে চাওয়া, নিজের চোখে দেখতে চাওয়া, এটাকেই আসলে ইংলিশে আনতে হবে। তার মানে আমি সেন্টেন্স স্ট্রাকচারটা যদি লিখি কিরকম দাঁড়াবে? সেন্টেন্স স্ট্রাকচারটা হলো প্রথমে সাবজেক্ট বসাবে, তারপরে যেহেতু চাওয়া কথাটা বলা হচ্ছে, চাওয়া, এই চাওয়া ক্রিয়ার জন্য এখানে ওয়ান্ট ভার্বটা বসবে, তবে এই ওয়ান্ট ভার্বটা যে কোনো টেন্স ওয়াইজ চেঞ্জ হবে, ঠিক আছে? তাহলে ওয়ান্ট ভার্ব হলো, তারপরে একটা টু বসবে, ওয়ান টু, তারপরে দেখার কথা যেহেতু বলা হয়েছে তাহলে সি, মানে I want to see, subject want to see, এই অবধি হলো। নেক্সট হচ্ছে এখানে একটা অবজেক্ট বসবে, এই জায়গায় একটা অবজেক্ট বসবে, তারপরে ফর, নেক্সট হচ্ছে self প্রোনাউন, self প্রোনাউন, ঠিক আছে? self প্রোনাউন মানে হচ্ছে কি, আই হলে মাইসেলফ, we হলে আওয়ার সেলফস, হি হলে হিমসেলফ, দে হলে দেমসেলভস, এই সমস্ত self প্রোনাউন বসবে এই জায়গাটায়, ঠিক আছে? তার মানে subject want to see, want ভার্বটা যে কোনো টেন্স ওয়াইজ চেঞ্জ হবে, তারপরে অবজেক্ট থাকলে অবজেক্ট বসাবে, তারপরে ফর, তারপরে self প্রোনাউন, ঠিক আছে? নাম হলেও এখানে self প্রোনাউন থার্ড পার্সনে দেবে, সিঙ্গুলার হলে হিমসেলফ, প্লুরাল হলে দেমসেলভস, ঠিক আছে? তাহলে এইভাবে সেন্টেন্সটা সেন্টেন্সটা তৈরি করতে হবে। প্রথমে কি লিখেছি, আমি এটা নিজের চোখে দেখতে চাই, এটা সিম্পল প্রেজেন্টে আছে, তার মানে সাবজেক্ট, তারপরে ওয়ান্ট টু সি যেরকম আছে বসে যাবে। তাহলে কি হবে, I want, I want to see, আমি দেখতে চাই, কি দেখতে চাই, এটা, এটা মানে it, I want to see it. এবার নিজের চোখে, I want to see it for myself. এখানে চোখে অর্থে কোনো ওয়ার্ড ইউজ হবে না, এইটা দিয়েই বোঝানো হচ্ছে যে নিজের চোখে, I want to see it for myself, ঠিক আছে? এই বাংলা থেকে মানে এক ভাষা থেকে আরেক ভাষায় যখন রূপান্তর হচ্ছে তখন অনেক কথা মানে কিছু শব্দ দিয়ে বুঝিয়ে দেওয়া যায়, বুঝিয়ে দেয়া যায় বা বুঝিয়ে দেয়া হয়। এখানে মাইসেলফ শব্দটা দিয়ে ওরকমই নিজের চোখে এই কথাটাকে বুঝিয়ে দেয়া হচ্ছে, I want to see it for myself, ঠিক আছে? কিন্তু তোমরা যখন বাংলা থেকে ইংলিশটা ওয়ার্ড বাই ওয়ার্ড করার চেষ্টা করবে, বিশেষ করে এই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে, তখন কিন্তু তোমরা সমস্যায় পড়ে যাবে, মানে বুঝে উঠতে পারবে না যে এটা ঠিক কিভাবে করব।
তাহলে I want to see it for myself, আমি এটা নিজের চোখে দেখতে চাই। তাহলে বুঝতে পারলে প্রথম সেন্টেন্সটা কিভাবে তৈরি হলো। পরের সেন্টেন্সটা সিম্পল পাস্টে আছে, তার মানে ওয়ান্ট ভার্বটা কি হবে? ওয়ান্টেড হয়ে যাবে, আর কিছুই নেই। ওয়ান্টেড টু সি ইট, তারপরে ফর দিয়ে ও, ও মানে কি? হিমসেলফ। সাবজেক্ট যে যেটা থাকবে সেই অনুযায়ী self প্রোনাউনটা হবে। তাহলে ও এটা দেখতে চেয়েছিল, he wanted, wanted simple present বলে এটা ওয়ান্টেড হয়ে গেল, এই সরি সিম্পল পাস্ট বলে ওয়ান্টেড হয়ে গেল। He wanted to see it, he wanted to see it, ও এটা দেখতে চেয়েছিল নিজের চোখে, ফর হিমসেলফ। বোঝা গেল? খুব সুন্দর সেন্টেন্সগুলো প্র্যাকটিক্যালি খুব ব্যবহার হয় এই ধরনের সেন্টেন্স। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলা মানে শেখা, এগুলো জানা দরকার। He wanted to see it for himself, ঠিক আছে? এই হি এর জন্য এখানে হিমসেলফ বলে, এখানে আই এর জন্য মাইসেলফ হয়েছিল। পরেরটা দেখো, আমরা এটা নিজের চোখে দেখতে চাইছি, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস, কিন্তু এটাকে আমি সিম্পল প্রেজেন্টের ওপরেই রাখবো, কারণ ওয়ান্ট ভার্বের আমরা কন্টিনিউয়াস টেন্স এইভাবে করি না। তাহলে we want, we want to see it, এই অবধি কমন যেরকম আছে সেরকম বসে যাবে প্রতি ক্ষেত্রে। We want to see it for, এখানে যেহেতু সাবজেক্ট we, তাহলে self প্রোনাউন কি হবে? Ourselves. We want to see it for ourselves, ঠিক আছে? We want to see it for ourselves, আমরা এটা নিজের চোখে দেখতে চাইছি। পরেরটা, তুমি কি এটা নিজের চোখে দেখতে চাও? এটা সিম্পল প্রেজেন্ট এবং ইন্টারোগেটিভ, তার মানে তুমি এখানে ডু বা ডাজ আসবে, কিন্তু এখানে তুমি যেহেতু তুমি হওয়ার দরুন এটা ডু দিয়ে করব, তার মানে do you want to see it, এইটা প্রথমে বসবে। Do you want, do you want to see it, তুমি কি এটা দেখতে চাও? এবার নিজের চোখে, ফর your self, your self, ঠিক আছে? তাহলে do you want to see it for yourself, তুমি কি এটা নিজের চোখে দেখতে চাও? তাহলে সেন্টেন্সগুলো খুবই সুন্দর সেন্টেন্স, প্রতিদিনের কথায় খুব ব্যবহার হয়, সবাই বলে, তোমরাও বলো। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে গেলে তোমাদেরকে এই স্ট্রাকচার ফলো করতে হবে, ঠিক আছে? তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে এইভাবে ইংলিশে বলবে।